হ্যালো গাইস, সবাইকে আমাদের নতুন ব্লগে স্বাগত। এই যে এখন বেলা 3টা বাজে, আমরা যাচ্ছি চিংড়ি মাছ মারতে ঘেরে। সাথে আমার সহধর্মিনী, যারা কয় স্ত্রী, সে আছে। মাছ মারতে যাচ্ছি। অবশেষে আমরা ঘেরের কাছে চলে আসছি। এই যে আমরা এখানে মাছ মারবো। গুটি দেওয়া হচ্ছে চিংড়ি মাছের জন্য, সে গুটি দিচ্ছে, খুব হাসি খুশি। দাও একটা গুটি এবার সরাই দাও, এই জায়গায় দাও, এই কোনায় দাও, কোনায়, এই কোনায় আরেকটা দাও গুটি। কয়টা দিছো? দুটো। এই জায়গাটা দাও, দাঁড়াও এক মিনিট, আসো, এই জায়গাটা গুটি দাও। এই যে গুটি দেওয়া হচ্ছে, গুটি দিয়ে আমরা কিছু সময় রেখে দেবো, তারপরে আমরা জাল খাওয়া দিয়ে মাছ বাঁধাবো। এই একটা ঘের, এই যে আরেকটা ঘের, আবার গুটি দিচ্ছে। আরটা সামনে ওইদিক চলো। এই যে পাশ দিয়ে বড় নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছেন, এই যে সালতা নদী। না, গুটিগুলো খুব সুন্দর করে দাও, ছড়াই ছড়াই যাচ্ছে কেন? পারো না কোনো কাজ? ধরো গুটি দাও। কয়টা দিছো? ওই পাশে দেবা নাকি? দাও এই জায়গায় একটা দাও, কোনায়। হয়েছে।
হুম।
এখন আমরা জাল খাওয়া দেবো পুকুরে, মানে ঘেরে। এই যে এদিকে আমি এই যে জালের দড়ি গোছাচ্ছি। এই যে বন্ধুরা, জালের দড়ি গোছাচ্ছি, এখন জাল খাওয়া দেবো। দেখা যাক কি মাছ মারতে পারি। নাও, কোন জায়গায় দেবো কও?
এই তো এই সোজা।
বাঁধবে তো? থুড়ি বুড়ি 19 কুড়ি বাইতে যাস, 20 কুড়ি।
ইনশাল্লাহ। <laughs> 20 কুড়ি।
দেখেছেন কত সুন্দর খাওয়া দিতে পারি আমি।
হুম।
এটা অভ্যাসের ব্যাপার আছে, পুরনো মাছই তো।
হুম। বামু।
দেখা যাক কি বাঁধে। একটা চিংড়ি অন্তত বাঁধিস।
হুম। বাদিয়ে গেছে এক কুড়ি। সব চলে যাচ্ছে। বড় একটা মাছ বাঁধেছে এটা। <laughs>
আসলে আমরা আইছি চিংড়ি মাছ মারতে, কোনো বড় মাছ না তো। এখানে জালে দেখা যাচ্ছে না মাছ। এই যে
অনেকগুলো বেঁধেছে।
উঠো এন আগে।
এই যে আমি জাল ঝাড়তেছি, চিংড়ি মাছের জাল। দেখা যাক কতগুলো মাছ বাঁধে। ক্যামেরাম্যান একটু নিচে ধরো আর দেখাও যে কতগুলো চিংড়ি বাঁধেছে।
ওই যে ভিতরে চলে গেছে গেল, আর তাই গেল কিরাম ধরলে।
লাগুক, পরে দেখাবো এগুলো। এই যে বন্ধু, এক খাবে আমাদের চিংড়ি বাঁধেছে এতগুলো, দেখা যাচ্ছে?
অল্প অল্প দেওয়া যাচ্ছে।
একটু কাছে কাছে নিয়ে দেখাও।
কি এরম হয় না।
এই যে চিংড়ি মাছ। হুম হুম চাপ দাও।
এই
এই যে আমরা মাত্র 20 মিনিট মাছ মারতে গেছি, তো এতগুলো চিংড়ি মাছ পাইছি।
এই মাছটা
আর একটা কি মাছটা জানি না, এই যে এই মাছটার নাম জানি না, এই যে এই মাছটার নাম সঠিক আমি জানি না।
কে কে জানেন সবাই কমেন্ট করেন।
তো আপনারা যদি এই মাছটার কেউ নাম জেনে থাকেন তো প্লিজ কমেন্টে বলবেন। আসলে নদীর পাশের মাছ তো, তাই আনকমন অনেক মাছ পাওয়া যায়। এই যে দেখেন ঠোঁটটা এখনও নড়তিছে, এই মাছটা এখনও জীবিত আছে। তো শুনেছি এই মাছ খেতে নাকি অনেক সুস্বাদু। তো আপনারা যে যে খেতে চান চিংড়ি মাছ আর এইগুলো চলে আসুন। এই যে দেখেন কতগুলো চিংড়ি পেয়েছি আজকে আমরা। তো সবাইকে দাওয়াত থাকলো এই চিংড়ি মাছ খাওয়ার, সবাই চলে আসবেন।